গোরজে ওঠো ছাড়ো এবার কি মানি চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গর্জে ওঠো ঝাড়ো এবার কি মানি চিনিয়ে নিতে হবে মোদের নিজের দিকে গরজে ওটো ঝাড়ো এবার ইমানি ঘুমকায় বুকে শাস বাগোতে বলনি এ গোমার বুকে শাস বাগোতে বলনি এ গোমার চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকায় গরজে ওটো ঝাড়ো এবার ইমানি ঘুমকায় চিনিয়ে নিতে হবে মোদের ইমানি অধিকায় করেছে ওঠো ছাড়ো এবার ইমানি গঙ্গার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার করছে ওঠো ছাড়ো এবার ইমানি গঙ্গার জাগিয়ে তল বিপ্লবী মন ছেড়ে জনতা গুটিয়ে যাবে অপরাধী বরা হলে একতা ঠিক না নারী বিপ্লবী মন ছেড়ে জড়তা গটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা জাগিয়ে তলো বিপ্লবী মন ছেড়ে জড়তা গটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা বজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হার বজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার করেছে ওঠো ছাড়ো এবার ইমান এবং খায় চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার করেছে ওঠো ছাড়ো এবার ইমান এবং খায় তালক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচারের বন্যা বইয়ে দিলি চারি কিনা জোরে বলে না ঠিক কিনা তালক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচারের বন্যা বইয়ে দিলি চারি দিক অনেক তো লভেঙ্গে পালো মাদ্রাসা মসজিদ অতিচারে বন্না বইয়ে দিল চারিদিকে মাদ্রাসা আর মসজিদ মুদরি মানি অলংকার মাদ্রাসা আর মসজিদ মুদ ইমানি অলংকার ছিনিয়ে নিতে হবে মুদরনিজের অধিকার গড়ে যে ওঠো ছাড়ো এবার ইমানি অলংকার ছিনিয়ে নিতে হবে মুদরনিজের অধিকার তোমরা পাড়াও কেন হাত হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ না সরকার হটাও মোদি